সাবাস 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 বাংলাদেশ, সাবাস। হ্যাঁ, এটাই দেখতে চেয়েছিলাম, তাই না? হ্যাঁ, জুলাই অভ্যুত্থান এর জন্যই হয়েছে, তাই না? ছাত্ররা রক্ত দিছে এই জন্যই, তাই না? স্বৈরাচারের দেশ থেকে তাড়াইছে এই জন্যই, তাই না? রাস্তায় একটা ব্যবসায়ীকে চাঁদার জন্য পাথর মেরে দুনিয়া থেকে বিদায় করার জন্য জুলাইয়ে মানুষ রক্ত দিছে, তাই না? আমার ভাই, আমার সন্তান রাস্তাঘাটে জীবনটা দিয়ে দিছে শুধু এই জন্য, এরকম বাংলাদেশ দেখার জন্য, তাই না? কি কথা বলেন না কেন? এই জন্যই তো। হ্যাঁ, এটাই দেখতে হলো আজকে আমাদের বাংলাদেশে। আজকে সারাদিন একটু বিকেলবেলা বাইরে ছিলাম, ঘুরতে বের হয়েছিলাম, বাড়িতে এসে মোবাইলটা হাতে নেওয়ার সাথে সাথে দৃশ্যটা চোখে পড়বে ভাবতে পারি নাই। প্রথমে ভেবেছিলাম এটা হয়তো আমাদের দেশের না রে ভাই, আরে আমাদের দেশে এরকম ঘটনা ঘটবে কেন? এটা তো আমাদের দেশের পাশে ভারতে ঘটে। অবশেষে দেখলাম না রে ভাই, এটা আমাদের বাংলাদেশের ঘটনা। পাথর নিক্ষেপ করে একজন মানুষকে দুনিয়া থেকে ত্যাগ করা হলো, বিদায় করা হলো, যতক্ষণ না মরে ততক্ষণ পাথর নিক্ষেপ করা হলো। এজন্যই বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে বাংলাদেশকে নতুন করে আবার স্বাধীন করেছে, তাই না? এজন্যই। আহারে, চাঁদা এত লাগে তোদের, কত টাকা পাছার মধ্যে দিলে তোদের চাঁদা দেওয়া হবে বলতো? কত টাকা, কত টাকা হলে তোরা রক্ত পিপাসু থেকে বন্ধ করবি বল? কত টাকা পেলে তোরা মানুষ খুন করা বন্ধ করবি? মানুষের রক্ত গরম হয়ে গেছে। এ কি, এটা কিভাবে সম্ভব রে ভাই? আয়ামে জাহিলিয়াত যুগ, যেটাকে সবচাইতে নিকৃষ্ট যুগ বলা হয়, যেই সময়ে কোনো বিচার ছিল না, অন্যায়, অত্যাচার, রাহাজানি, খুন, গুম, ধর্ষণ, যে যা মনে চাইছে তাই করেছে। এখন কি আমাদের সোনার বাংলাদেশটা এরকমই হয়ে যাচ্ছে? হ্যাঁ, স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ, ঘরের মধ্যে ঢুকে গণধর্ষণ, রাস্তায় ফেলে ধর্ষণ, মানুষের সম্মুখে পাথর নিক্ষেপ করে করে খুন চাঁদার জন্য। এটা কি রে ভাই? এটার জন্য কি আমাদের ভাইয়েরা রাস্তায় নেমে রক্ত দিয়েছিল? হ্যাঁ, এটার জন্য? এটাই আমাদের এখন দেখতে হচ্ছে। ছি, লজ্জা, ধিক্কার, ধিক্কার জানাই। কত টাকা তোদের চাঁদা লাগে বলতো দেখি, কত টাকা চাঁদা লাগে তোদের? কোন জায়গা দিয়ে টাকার বস্তা খুশে দিলে তোরা খুশি হবি বলতো? দর্শক, ইতিমধ্যে হয়তো আপনারা জেনে গিয়েছেন, পাথর নিক্ষেপ করে একজন ব্যবসায়ীকে হত্যা করেছে, ধরাও পড়েছে। কোন দলের আমি বলবো না, সেটা আপনারা খুব ভালো করে জানেন ভাই। আমি কোনো দল করি না, দল বুঝি না, মত বুঝি না, কে কোন দল করে ওইটা দেখার বিষয় না। দেখার বিষয়টা হলো কাজটা করলোটা কি, এমন নির্মম কাজ চালালো কে কোন দলের ওটা দেখার বিষয় না, কে ক্ষমতাসীন দলের ওটা দেখার বিষয় না। এই কুলাঙ্গারদেরকে বায়তুল মুকাররমে শুক্রবার জুমার নামাজ শেষে জনসম্মুখে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। এটা সাধারণ জনতার দাবি, এটা আমার দাবি, এটা আপনার দাবি, এটা সাধারণ জনতার দাবি। এরকম যদি না হয় কুলাঙ্গারগুলো আরো বড় ধরনের কাজ করবে, রাস্তায় প্রকাশ্যে মানুষকে জবাই করবে, কিচ্ছু হবে না।
অনেক কথাই বলে ফেলেছি, তাই না? এমনি বলে নেই ভাই, ভিডিওটা দেখে আমার শরীরের ভিতরে রক্ত টকবক করে উঠেছে। কি আপনার ভিতরে কি একটু মনে হচ্ছে না? শেয়ার করুন ভিডিওটা, প্রচুর পরিমাণে শেয়ার করুন, প্রতিবাদের ঝড় তুলুন, আওয়াজ তুলুন। এখন যদি আওয়াজ না তোলেন ভাই হবে না। কবে আওয়াজ তুলবেন? কবে আওয়াজ তুলবেন? আবার রাস্তায় নামতে হবে। অবস্থা ভালো না, আবার রাস্তায় নামতে হবে।